আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। ভিডিওটা চাঁদ রাত থেকে শুরু করলাম। প্রথমে তাসপিলে দোনো হাতে মেহেদি দিয়ে নিল, তারপর আমিও মেহেদি দিয়ে নিয়েছি। তারপর সারা রাত মেহেদিটা রেখে দিয়েছি। এখন ভোর রাতে ফজরে নামাজ পড়ে দিনটা শুরু করলাম। নামাজ পড়া শেষ করে পাকের ঘরে চলে আসলাম রান্না করার জন্য। প্রথমে সেমাইটা পাক করে নিয়েছি। এখন আমাদের এখানে এটাকে মুড়ি পাকাল বলে। প্রথমে গুড়টাকে ভালোভাবে অনেকক্ষণ জাল করে নিয়ে মুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে মুড়ির মোয়া বলা যায়। তারপর মুড়ির মোয়াগুলো রেডি করে নিলাম। এর পাশাপাশি নুডলস পাক করে নেব। তার জন্য এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, গরু মাংস, ডিম সব কিছু একসাথে ভালোভাবে ভেজে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর আমার নুডলসটা রান্না করা হয়ে গেল। এর পাশাপাশি কিছু চিপস পিঠা ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম করে এক একে করে চিপস পিঠাগুলো ভালোভাবে ভেজে নামিয়ে নিয়েছি। এখন গরু মাংসটা রান্না করে নেব। তার জন্য এখানে সব ধরনের মশলা, পেঁয়াজ তেলের ভিতরে ভালোভাবে অনেকক্ষণ ভেজে নিয়েছি। এখন আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট একসাথে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ অনেকক্ষণ ভেজে নেব। তারপর গরম গুঁড়া মশলা সবগুলো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। তারপর এখানে গরুর মাংসের মশলাটা দিয়ে ভালোভাবে অনেকক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। মাংসটা কষানো হয়ে গেছে। এখন এখানে অনেকগুলো আলু দিয়ে দিব। আলুটা দিয়েও ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে আলুটা মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসার পর শেষে পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে জাল করে নেওয়ার পর শেষে অনেকগুলো জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। মাংস তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল। এর পাশাপাশি কিছু মাছও ভেজে নেব। এখানে হলুদের গুঁড়ো, মরিচ, লবণ সব কিছু একসাথে দিয়ে গরম তেলে মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। তারপর এখান থেকে কিছু মাছ নিয়ে মাছ ভুনা করে নিয়েছি। মাছ ভুনাটা দেখতে দেখতে আমার হয়ে গেল। তারপর আমি পোলাওটা রান্না করে নেব। এখানে পরিমাণ মতন তেল দিলাম, পেঁয়াজটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখানে আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট ভালোভাবে দিয়ে অনেকক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর পোলাও চালটা দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ভেজে নিতে হবে। পোলাও চালটা ভাজা হয়ে গেলে তারপর পরিমাণ মতন পানি দিয়ে দেবো। পানিটা বলক আসার পর তারপর আমি পোলাওটা দমে বসিয়ে রাখবো। এই ছিল আজ আমাদের ঈদের আয়োজন। তারপর আবিদ ও নানার সাথে ঈদগাহে যাবে নামাজ পড়ার জন্য। তারপর আবিদকে আমি গোসল করে দিলাম। এখন ওকে ওর পাঞ্জাবি, পায়জামা, টুপি সব কিছু বের করে নিলাম ওকে রেডি করে দেওয়ার জন্য। তারপর ওকে রেডি করে দিলাম, ওনার সাথে চলে গেল। এখন তাসফিলকেও রেডি করে দেবো। ওর জামা, ব্যাগ, জুতো সব কিছু কসমেটিক নামিয়ে নিলাম। তারপর তাসফিলকে কিছু হালকা পাতলা মেকআপ করে দিলাম। দেখুন দেখতে কি সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন।
তারপর তাসফিলকে কিছু ছবি তুলে দিলাম, ভিডিও করে দিলাম।
ওরা অনেক আনন্দ করলো আজ ঈদের দিনে। এখন আমার হাতের মেহেদিটা দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে like, follow, subscribe করে Tanjina Akter VOLG-এর সাথেই থাকবেন। Thank you.